আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে বিলাল ভাইকে নিয়ে সব সেলিব্রিটিরা ভিডিও বানাচ্ছে। দেখা যাক সেই ভিডিওগুলো এক নজর।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। এই ভাইকে যারা চিনেন না তারা আস্ত একটা গাই। তাই তো আমরা লোভে পড়ে তার মতো 44 লক্ষ টাকা চাই। টাকার লোভে তাই তো আজকে ভিডিওতে বলবো ছন্দ। এই ভিডিও দেখে যারা আপনারা গালি দেবেন তারা আস্ত একটা ভণ্ড। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, আজকালকার মেয়েরা চিটিং বাস, চিটিং বাস, চিটিং বাস। হাই ফ্রেন্ড, কি রে আমার অনুপ্রেরণা থটস অফ বিল্লাল ভাই, তাইলে এনে রিপন ভিডিও করতে এলো।
বেটা সারাদিন করে বাট করে, আর এখন ফেসবুকে এসে সামাজিক মেসেজ দিয়ে টাকা মেরেছিস।
আমার মতো বাটপারের দ্বারা এই কন্টেন্ট সম্ভব না। বিল্লাল ভাই আপনি ঠিক আছেন, চালায় যান।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে। মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, অন্যকে দেখেই তো শিখে। সামান্য হোটেল বয় থেকে মাসে 15 লাখ টাকা আয়, সেটা প্রতিবেদন করেছিল চ্যানেল 24। বাস্তব জীবনে সফল হওয়ার চিন্তায় অনেকেই রাতকে করছে ভোর। বাস্তব জীবনে সফল হওয়ার কোনো শর্টকাট রাস্তা নাই। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম দেখে যারা কন্টেন্ট ক্রিয়েশন করলেন শুরু, থটস অফ বিল্লাল ভাইয়ের অনলাইন জার্নিটা ভালো করে জেনে নিন গুরু। যদি ভেবে থাকেন কাউকে কপি করে আপনি হয়ে যাবেন সেলিব্রিটি, এখনো ঘুমের ঘোরে আছেন আপনি, ঠিক নেই আপনার মেন্টালিটি। কন্টেন্ট ক্রিয়েশনের সফলতা ব্যাপক ধৈর্য আর ক্রিয়েটিভিটির ব্যাপার। নিজের মাথা খাটিয়ে ভালো কিছু করতে পারলে সফলতার সম্ভাবনা রয়েছে অপার।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। তার কাছ থেকে আমার অনেক কিছু শিখা হয়েছে, তার কাছ থেকে আমার কন্টেন্ট ক্রিয়েটর জীবন শুরু। আরে ওটা কন্টেন্ট কিন্তু না, ওটা কন্টেন্ট ক্রিয়েটর হইব। হাই, তুই আমার সাথে বেশি বুঝাস, আমি যেটা কই ওটাই ঠিক। আমি তোর এক মাসের বড়। তুই কই লইব না? তুই কই লইব? হ্যাঁ, আমি কই লইব। তোর মারে আরে ঘিরে আর বা। আরে দেখ, মারলে মারলে তুই কি করবি? মারলে তুই কি করবি? মারলে তুই কি
থটস অফ বিল্লাল ভাই একটা ভিডিওতে বলেছিল কেউ নাকি তার মতো হতে পারবে না। এটা ভাই আপনি না বললেও সত্যি, কেউ কোনোদিন কারো মতো হয় না। কনসেপ্টটা দেখা আপনার থেকে, কিন্তু স্ক্রিপ্টগুলো আমরা নিজেরাই লিখি, নিজের চেষ্টায় সফল হতে চাই, দিতে চাই না কাউকে ফাঁকি। ক্রিয়েটর হিসেবে অনেক ছোট, তবে কাউকে কপি করার ইচ্ছা নাই। হাতে কলমে স্ক্রিপ্ট লিখি, নিজের চিন্তায় ভিডিও বানাই।